কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। সকালে ঘুম থেকে উঠে আজকে অনেক দিন পর গ্রাম থেকে আনা সেই অনাকাঙ্ক্ষিত বা একদম কাকতালীয়ভাবে যেই প্যাকিংগুলো আসতো আমার বাসায়, সে প্যাকিং একটা আনবক্সিং করছি। সেটা হচ্ছে ডিম। ডিম দেখলে আমার একদম গ্রামের প্রতিটা দৃশ্যের কথা মনে পড়ে, যেমন পুকুর পাড়ে দাঁড়িয়ে হাঁসের সাঁতার দেখা, খুব ভোরে ঘর থেকে হাঁসের ডিম বের করে সেই ডিম পুকুরের পানিতে ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে আবার ঘরে নিয়ে আসা। গ্রামীণ পরিবেশের আনন্দগুলো অন্যরকম আনন্দ। তো আজকে অনেক দিন পর আম্মা হচ্ছে ঢাকার বাসায় আসে আমার। তো সেখানে একদম দেশি মূলা, গাছের চালতা, বাদাম একদম ভালো করে ভেজে তারপরে উপরের ফলেরটা ফেলে দিয়ে বাদামকে ঝেড়ে পরিষ্কার করে দেন হচ্ছে ঢাকার বাসায় নিয়ে আসা। আর হাঁসের ডিম হচ্ছে যে ধানের যে উপরের প্রলেপ থাকে, যেটাকে আমরা তুষ বলি বা কুড়া বলি, এগুলোর মধ্যে করে একদম বাজারের ব্যাগে করে যাতে করে একটা ডিমও ভেঙে না যায়, একদম সেভাবেই হচ্ছে অনেকগুলো ডিম নিয়ে আসে। যারা গ্রামের বাড়ি থেকে অনেক ডিম বা অনেক মালামাল বা অনেক জিনিসপত্র নিয়ে ঢাকামুখী হন, তখন ডিমটা কিভাবে আনেন অবশ্যই জানাবেন। যারা আমার এই ব্লগের মধ্যে গ্রামে থাকেন বা গ্রাম থেকে ঢাকা ডিম নিয়ে আসেন, আমার শাশুড়ি সবসময় এভাবে আনে, তো আমি এই জন্য এভাবেই শেয়ার করলাম, যেভাবে তুষ বা কুড়ার ভিতরে করে হচ্ছে একটা বাজারের ব্যাগে করে সুন্দর করে গিট্টি দিয়ে উপরে দেন হচ্ছে ঢাকার বাসায় নিয়ে আসা হয়। তো যেহেতু তুষ বা কুড়ার মধ্যে এনেছিল, ডিমগুলোতে একটু ময়লা ছিল, তো সেজন্য হচ্ছে ডিমগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে হচ্ছে এখন আমি রেডি করে নিচ্ছি। ওদিকে আম্মা আসছে, সেজন্য হচ্ছে সকালবেলা একদম খুব ভোরে ভোরে উঠে আমার জন্য পাউরুটি, তারপরে হচ্ছে কলা, একটু সেমাই রান্না, চা করা, তারপরে হচ্ছে একটু নুডলস করেছি। সব আইটেম হচ্ছে আম্মাকে গুছিয়ে নাস্তা দিলাম। ওদিকে হচ্ছে ডিমগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করার পর আবার হচ্ছে এগুলোকে ফ্রিজে রাখা হচ্ছে। যেহেতু হাঁসের ডিম বাইরে থাকলে নষ্ট হয়ে যাবে, সেজন্য আমি হচ্ছে এভাবে ডিমগুলো সবসময় ফ্রিজে রাখি। আর রাতে হচ্ছে আমার জন্য বা বাসায় যারা খাবে তাদের জন্য পেঁপে ভাজি, গাজর পেঁপে আলু দিয়ে একটা ভাজি করে রেখেছি, মোরগের মাংস রান্না করে তারপরে হচ্ছে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি। দেন এখন হচ্ছে সবাই যখন উঠবে আমার সাথে দেখা করবে বা আম্মাকে আগেই হালকা একটু নাস্তা দিচ্ছি, তারপরে হচ্ছে আবার সবার জন্য রুটি, মাংস, পরোটা যে যেভাবে খেতে পছন্দ করে জাস্ট ওগুলো রেডি করা। ডিমগুলো একদম ধুয়ে পরিষ্কার করে আবারও বলছি আমি নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি। আর এদিকে হচ্ছে ফ্রিজ থেকে বের করে যেই মাংসগুলো রাতে রান্না করে রেখেছিলাম, মোরগের দুটো মোরগের মাংসকে আমি আলু দিয়ে রান্না করে ঠান্ডা হয়ে যাওয়ার পর হচ্ছে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন হচ্ছে জাস্ট গরম দিয়েছি, যেহেতু আস্তে আস্তে সবাই উঠতে শুরু করেছে। ওদিকে হচ্ছে চালতা এনেছে, মূলা এনেছে, আর হচ্ছে বাদাম এনেছিল, গুছিয়ে রেখেছি। আর এনেছে অনেকগুলো সুপারি, যেহেতু আম্মা পান খায়, আম্মা অনেক দিন থাকবে, তো সেজন্য হচ্ছে আমার সুপারি নিয়ে আসে। সেই সুপারিগুলো এখন হচ্ছে অর্ধেক সুপারি ছাদে রোদ্রে শুকাতে দিব, আর অর্ধেক সুপারি হচ্ছে আমি বাসায় রাখবো, যেটা হচ্ছে আমার যখন তখন যেন যখনই পান খেতে ইচ্ছা করে তখন যেন সুপারি কেটে নিতে পারে আমার হাতের কাছে রাখা। তো সুপারিগুলোর কালার দেখে এতটা লোভনীয় লাগছে, যারা পান খায় এই মুহূর্তে তারা এই সুপারি দেখে অনেক আফসোস করবেন। যারা এই সুপারি পায় না তারা ভাববে যে এখন আমার কাছাকাছি থাকলে হয়তো বা আমাকে বলতে পারতো যে কিছু সুপারি ওনাদের জন্য পাঠিয়ে দেওয়ার জন্য। তো সো সরি, এটা মাইন্ড করবেন না, কেউ কারো গায়ে মেখে নেবেন না, জাস্ট আমি ফান করে বলেছি। পরোটা ভেজে নিচ্ছি, যেহেতু এখন একদম খাবারের টাইম হয়ে গিয়েছে, প্রায় নটা থেকে সাড়ে নটা বাজে। তো ফ্রোজেন পরোটা তাড়াতাড়ি হচ্ছে লিওন লিখনের জন্য ভেজে নিচ্ছি, কারণ ওরা দুজন হচ্ছে বাইরে চলে যাবে। বাসার জন্য যেগুলো আনবো সেগুলো হচ্ছে বাইরে থেকে আনিয়ে নিব। এখানে হচ্ছে আমি চার থেকে পাঁচটা পরোটা জাস্ট হচ্ছে ওদেরকে তাড়াহুড়ো করে ভেজে দিচ্ছি, যেহেতু ওরা এখনই রেডি হয়ে গিয়েছে, বের হয়ে যাবে। তো এদিকে হচ্ছে আজকে আমার শাশুড়ি যেগুলো নিয়ে আমার বাসায় আসলো, কার বাসায় কিভাবে গ্রাম থেকে যখন আত্মীয় স্বজনরা আসেন বা শ্বশুর শাশুড়ি আসে তখন কিভাবে নিয়ে আসে অবশ্যই জানাবেন। আমার শাশুড়ি যেভাবে ডিম আনলো, আপনাদের সাথে কি আমার কারো মিল আছে কিনা, আঞ্চলিক বা দক্ষিণাঞ্চলের বা হচ্ছে দক্ষিণমুখী যেই লঞ্চ যাত্রী যেসব যাত্রীরা আসা হয় কার বাসায় কিভাবে আনা হয় অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমারটা তো আমি শেয়ার করলাম, আপনারা তো যদি ব্লগ করে থাকেন অবশ্যই শেয়ার করবেন, আর ব্লগ না করলে অবশ্যই কমেন্টস করে আমাকে জানাবেন যে আম্মা যে ডিম আনলো, আম্মার ডিম আনার পর একটা ডিমও কিন্তু ভাঙে নাই, প্রত্যেকটা ডিম একদম ভালো ছিল। তো এই জন্য বললাম যে ডিম আনার কৌতূহল আনার সিস্টেমটা অনেকে জানে, আবার অনেকে জানে না। অনেকেই আমাকে প্রশ্ন করেন, আপু ডিম যেভাবে আনলো একটা ডিমও ভাঙলো না কেন, কিভাবে আনা হলো? আবার হচ্ছে পানির বোতলও করেও আমার বাসায় ডিম আনা হয়, সেটাও আমি শেয়ার করেছিলাম। তো সবাই জানাবেন। আর সুপারির কালারটা দেখে তো সেরকম একটা লোভনীয় কালার ছিল, তো সেটার কথা আর নাই বলি। কি হচ্ছে হোটেল থেকে পরোটা নিয়েছি, তারপরে হলো মাংস গরম করে দিয়েছি, ডিম পোস্ট করে দিয়েছি, তারপরে রুটি, ফ্রোজেন পরোটা, আবার হোটেলের পরোটা, পেঁপে ভাজি, সব কিছু মিলিয়ে হচ্ছে সবাইকে টেবিলে নাস্তা দিলাম। আর ছেলেরা হচ্ছে সবার আগে বসেছে, আমি আম্মা এখনও বসিনি। আর এই তো আজকে সকালে গ্রামের জিনিসপত্র গোছাতে গোছাতে আমার সকালটা কেটে গেল। আর এই তো সকালে নাস্তা করে আমি আম্মা তারপরে হচ্ছে বাসার সবাই মিলে একটু করে চা খেয়ে নিলাম। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমার শাশুড়ির জন্য দোয়া করবেন, সবার জন্য দোয়া। আল্লাহ হাফেজ।